আজ থেকে নিজের চ্যানেল নিজেই চেক করতে পারবো, অন্য কাউকে দিয়ে আমাদের নিজেদের চ্যানেল চেক করাতে হবে না। আমরা নিজেরাই বুঝতে পারবো আমাদের চ্যানেলে ইমপ্রুভ না ডাউন। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার নিয়ে চলে এলাম একটা ভিডিও। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মেন ভিডিওতে যাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেক চিন্তা, অনেক টেনশন যে কেউ মানে একটা বড় ইউটিউবার দিয়ে আমাদের চ্যানেলটা চেক করাবো। আমিও করেছি, আমিও একসময় আমার মানে কি বলতো, সত্যি কথা বলতে যখন এক একটা ইউটিউবার মানে লাইভে আসে, কোড নাম্বার দিয়ে তাদের চ্যানেল চেক করতে দেয় না, তো বা কেউ সুপার চ্যাট করে চ্যানেল চেক করে, অনেকে করে থাকে, ঠিক আছে। বা আমি যেহেতু এই রিসেন্ট মানে কিছুদিন মানে গুগল অ্যাডসেন্স মনিটাইজেশন হওয়ার পর আমি যেহেতু টেক মানে ইউটিউব রিলেটেড ভিডিওগুলো বানাচ্ছি, তো আমিও যখন লাইভে এসেছি আমাকে অনেকজনা বলেছে দিদি আমার চ্যানেলটা চেক করে দাও। হ্যাঁ, তাদের চ্যানেল আমি চেক করে দিয়েছি। চ্যানেল চেক করতে পারি বলে যে বিশাল বড় একজন ইউটিউবার, বিশাল ব্যাপার তা কিন্তু নয়। তোমরাও কিন্তু তোমাদের চ্যানেল নিজেরা নিজেদের চ্যানেল কিন্তু চেক করতে পারো। হ্যাঁ বন্ধুরা, কাউকে দরকার পড়বে না তোমাদের চ্যানেল চেক করাতে, তোমরা নিজেরাই নিজেদের চ্যানেল চেক করতে পারবে। সেটা কি করে বলো তো? প্রথমত বলি, নিজের চ্যানেল নিজে চেক করবে এটা দেখে। প্রথমত চ্যানেলের নাম, ঠিকঠাক একটা চ্যানেলের নাম দিতে হবে। আমার চ্যানেলের নাম যেমন Anushree Ghosal, ঠিক আছে। কারো কারো চ্যানেলের নাম থাকে মানে যেগুলো সার্চ এলে কোনোদিনই আমি পাবো না। নিজের ভিডিও নিজে সার্চে কীভাবে আনে সেই ভিডিও আমি দিয়েছি। ধরো 04, তারপরে লাভ রিয়্যাক্ট, কোথায় মাঝখানে এই নাম ঢোকানো ওই ঢোকানো, মানে কোনো হ্যান্ডেল ঠিক করে না তারা, সেই জন্য কিন্তু তাদের চ্যানেলের নাম উল্টো পাল্টা দেওয়া থাকে। সেই চ্যানেলের নেমটা কিন্তু আগে আমাদেরকে ঠিক করতে হবে, কারণ চ্যানেলের নাম না ঠিক করা থাকলে কেউ সার্চ করলে পাবে না। আমার দেখো Anushree Ghosal, তুমি লেখো সার্চে চলে আসবে, বা তুমি ঠিকঠাক করে লিখতে পারবে। একটা কারোর নাম হলো সেখানে 04 মাঝে ঢোকানো বা @ বা যা হোক কিছু, মানে হযবরল একটা নাম। সুতরাং আমাদেরকে একটা ঠিকঠাক চ্যানেলের নামটা তৈরি করতে হবে, যে ঠিকঠাক আমরা চ্যানেলের নাম তৈরি করব। তারপরে দেখো, আমরা যাদেরকে চ্যানেল চেক করতে দিই না, তারা আমাদের কি দেখে? তারা আমাদের চ্যানেলের ভেতরে ঢুকে কিন্তু আমাদের কোনো জিনিস দেখতে পারবে না। আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হলো কি না, বা ওয়াইটি স্টুডিওটা আমাদের কিন্তু সেগুলো দেখতে পারে না। আমাদের কি দেখে, আমাদের চ্যানেলে গিয়ে কি দেখতে পায় তারা? আমাদের youtube channel তোমরা যা দেখছো কিন্তু তারাও সেটাই দেখতে পায়। তোমরা যেটা দেখছো পপুলারে কি ভিডিও আছে, কতটা ভিউজ হয়েছে, এইসব কিন্তু আমার ওয়াইটি স্টুডিওটা কিন্তু তুমি দেখতে পাবে না, বা তোমার ওয়াইটি স্টুডিওটা কিন্তু আমি দেখতে পারবো না, যতক্ষণ না তোমার সাথে আমার সামনাসামনি ফোনে দেখা হচ্ছে। এইভাবে ফোন থেকে কিন্তু চ্যানেল চেক যেটুকুই হয় ইউটিউব থেকে, যেটা তুমিও তোমার চ্যানেলে দেখতে পাবে।
সুতরাং তাহলে channel check করে তারা কি বলে? channel check করে তারা তোমার ভিডিওর টাইটেল দেখে, থাম্বনেল দেখে, ডেসক্রিপশন দেখে, ট্যাগটাও কিন্তু তোমার দেখতে পাবে না যে তুমি ট্যাগ আসলে দিয়েছো কি দাওনি, শুধুমাত্র এই কটা দেখতে পাবে, বা লোকেশন দিয়েছো কি না, অল্টারনেট কন্টেন্ট ইয়েস করেছো কি নো করেছো, সেই সব কিন্তু তারা কিচ্ছু দেখতে পায় না। তারা শুধুমাত্র তোমার টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন এই তিনটে জিনিস দেখতে পায়। আর হ্যাঁ, ভিডিওর কোয়ালিটি, কি ভিডিও দিয়েছো, সেই মধ্যে ভিডিওটা ঠিকঠাক আছে কি না, এইসব জিনিসগুলো কিন্তু তারা দেখতে পায়। তারা তোমার ওয়াইটি স্টুডিও দেখতে পাবে না, বা আর মনিটাইজেশন অন হয়েছে কি না, একটা ভিডিওর অ্যাড চললেই তো বোঝা যাবে মনিটাইজেশন অন হয়েছে কি না, ডলারের চিহ্ন এলেই মনিটাইজেশন অন হয়েছে কি না সেগুলো বোঝা যাবে, কিন্তু তার বেশি তারা কিছু জানতে পারবে না। সুতরাং তোমরা তোমাদের চ্যানেল চেক করবে কি করে, যেটা বললাম, তাহলে আমরা কেন কি করে আমাদের চ্যানেলগুলো চেক করব। তোমরা তোমার চ্যানেল চেক করবে তোমার টাইটেল দেখে, তোমার থাম্বনেল দেখে, তোমার ডেসক্রিপশন। আর ডেসক্রিপশন ট্যাগ কোথা থেকে দিতে হয় সেগুলো আমি আগের ভিডিওতে দিয়েছি, এই ভিডিওতে আর সেই নিয়ে আলোচনা করব না, কারণ সেই ভিডিও দেখলে তোমরা ডেসক্রিপশন ট্যাগ কিভাবে দিতে হয়, কোন ভিডিওর কী ডেসক্রিপশন কী ট্যাগ, সেগুলো কিন্তু আমি আগের ভিডিওতে দিয়েছি, সেই অনুযায়ী তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে পারো। সুতরাং সেই অনুযায়ী ডিসক্রিপশন ট্যাগ দিলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলের আরও বেশি ভিউজ পাবে। তাহলে এরপর টাইটেলটা এমন দিতে হবে যেই রিলেটেড ভিডিও করছো সেই রিলেটেড ভিডিও কিন্তু ইউটিউবে সার্চ করে দেখবে, তাদের টাইটেলগুলো দেখবে পপুলারে কি টাইটেল আছে, সেই টাইটেলটা কিন্তু কপি করে একদম তোমার পেস্ট করবে না, সেই ধরনের ভিডিও সেই ধরনের টাইটেলটা তুমি লিখবে, একটু উল্টো পাল্টা করে লিখবে কিন্তু সেই ধরনের টাইটেল দেবে। তাহলে এরপর দেখলাম টাইটেল হলো থাম্বনেল। থাম্বনেলটা এমন একটা মানে ইন্টারেস্টিং থাম্বনেল বানাতে হবে যেই থাম্বনেলটা ক্লিক করে কিন্তু সে তোমার ভিডিওতে যাবে, একটা মানে অবাক করা বা একটু মানে যেটুকুই মানে যেটাই হয় যে মানুষের মনে একটু লাগে, সেই ধরনের একটা থাম্বনেল বানিয়ে হযবরল এক গাদা থাম্বনেলে ঢুকিও না, একটা হোক দুটো হোক সেই থাম্বনেলটা দিয়ে সেই থাম্বনেলটা কিন্তু ইউটিউবে প্রেজেন্ট করা মানে আপলোড দেওয়া। সুতরাং একটা ভালোভাবে ঠিকঠাক থাম্বনেল যাতে মানুষের মন ছুঁয়ে যায় সেই ধরনের একটা থাম্বনেল দিলে টাইটেলটা তুমি যেটা বললাম পপুলার ভিডিও দেখে কপি করে পেস্ট করবে না, সেই তোমার মনের মতো গুছিয়ে টাইটেল দেবে। ডেসক্রিপশন কোথা থেকে কোথায় দিতে হয়, কী রিলেটেড ভিডিও, সেই ভিডিও আমি আবার আগে দিয়েছি। তোমরা র্যাপিড ট্যাগ থেকে ক্রমে গিয়ে র্যাপিড ট্যাগ থেকে ট্যাগ নিয়ে তোমরা ট্যাগে দেবে, লোকেশন ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছো সেখানে করবে, অল্টারনেট কন্টেন্ট নো করবে, কারণ আমরা নিজের ভয়েস নিজের ফেস দিয়ে ভিডিও করি। এই প্রপার একটা ভিডিও তৈরি করে তারপরে কিন্তু ভিডিওটা আনলিস্ট করে রেখে কিছুক্ষণ পর কিন্তু পাবলিক করতে হবে, সঙ্গে সঙ্গে পাবলিক করলে হবে না। আর নিয়মিত তোমরা যারা নতুন আছো একটা দুটো ভিডিও দিতে পারো, বা দুটো শর্টস একটা লং দিতে পারো, একটা লং একটা শর্টস ডেলি দিতে হবে, ডেলি কার ডেলি ভিডিও দিতে হবে। আজকে ভিউজ হচ্ছে না বলে আমি ভিডিও দেবো না, সেটা করলে কিন্তু হবে না। কারণ আমাদেরকে ইউটিউবে টিকে থাকতে গেলে সব থেকে মেন ব্যাপার হচ্ছে আমাদের ধৈর্য, যেটা না থাকলে আমরা কোনো দিনের জন্য ইউটিউব করতে পারবো না। আজকে আমার চ্যানেলটাও অনেক বয়স, আমি ধৈর্য ধরে আছি, কিন্তু এখনও পর্যন্ত ভিডিও দিচ্ছি সেই ধৈর্যটা রেখেই। সুতরাং তোমরা ধৈর্য ধরো, একটু কষ্ট করো, তোমরাও তোমাদের চ্যানেলে ইমপ্রুভ তোমরা বুঝতে পারবে। পরিশ্রম করো, তোমরাও তোমাদের চ্যানেলের উন্নতিটা বা মনিটাইজেশন কতটা যেতে পারো তোমরাই দেখতে পাবে। রেগুলার লাইভটা করো, লাইভ করলে কিন্তু এখন অনায়াসে মনিটাইজেশন অন হয়ে যাচ্ছে। লাইভটাও বারবার করো। আর আমি অনেক নতুনদের জন্য অনেক অনেক ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো দেখে সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে কাজগুলো করতে হবে, তবেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন করতে পারবে, তাছাড়া কিছুতেই পারবে না। আর ইউটিউবের রুলস গাইডলাইন্স এগুলো কিন্তু অবশ্যই মানতে হবে। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম যে নিজের চ্যানেল নিজে কি করে চেক করবে, কাউকে লাগবে না, কোনো দরকার নেই, নিজেই নিজের চ্যানেল চেক করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কী ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো সবাইকে টাটা।